রকম বিশৃঙ্খলা ছাড়া আমাদের সেই প্ল্যানিং গুলো বাস্তবায়ন করেছে। আমরা 4 অগাস্টে বলেছি পরশু নয়, কালই লং মার্চ টু ঢাকা। আমাদের কথায় পুরো দেশের ছাত্র জনতা ওই 5 অগাস্টে লং মার্চে একসাথে অংশগ্রহণ করেছে। এই ডিসিপ্লিন আমাদেরকে এই নতুন বাংলাদেশ দিয়েছে। যেই খুনি হাসিনা চিন্তা করেছিল মরার আগে তাকে কেউ সরাতে পারবে না, সেই খুনি হাসিনা আমাদের কারণে, এই পঞ্চগড়ের গণমানুষের কারণে জানে নিয়ে, তার যে জান, এই জান নিয়ে পালিয়েছে ভারতে। আমরা জাস্ট আপনাদেরকে একটা জিনিস অনুরোধ করি, পঞ্চগড়ের নতুন অগ্রযাত্রা মাত্র শুরু, এবছরের মধ্যে সুগার মিল চালু হবে। রেল স্টেশনের নাম পঞ্চগড়ে হতে হবে, যেন মানুষ পঞ্চগড় লিখে সার্চ করে। পঞ্চগড়ের ট্রেনের প্রত্যেকটি বগি দেশের ট্রেনের যে সেরা বগি সেরকম হতে হবে। আমাদের পঞ্চগড়ের মানুষ পঞ্চগড় থেকে রংপুর যেতে যেন অ্যাম্বুলেন্সে ধুকে ধুকে না মারা যায়, সেজন্য পঞ্চগড়ে মেডিকেল কলেজ লাগবে। আমাদের পঞ্চগড়ের যে ইয়াং জেনারেশন, তারা যেন তাদের জায়গা থেকে তাদের শিক্ষকদের পাশাপাশি দেশের সেরা মেধাবী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে পড়তে পারে, সেজন্য পঞ্চগড়ে দেশের সেরা একটি বিশ্ববিদ্যালয় লাগবে। এই পঞ্চগড়কে দেশের আরেকটি পঞ্চগড় নয়, শুধু পর্যটন নগরী করতে হবে। আমাদের সম্মানিত জেলা প্রশাসক একটি উদ্যোগ নিয়েছেন, পঞ্চগড়ে একটি ওয়াচ টাওয়ার হবে, প্রায় 23 তলা উঁচু, যেটি বাংলাদেশের সবচেয়ে বড় ওয়াচ টাওয়ার হবে। তো আমাদের এই স্বপ্নগুলো আসলে ঐক্যবদ্ধভাবে দেখতে হবে এবং শৃঙ্খলা মেনটেন করে বাস্তবায়ন করতে হবে। যখন এগুলো বাস্তবায়ন করব, দলাদলি করা যাবে না, ভেদাভেদ করা যাবে না। একইভাবে আমাদের গুরু জেমস আসার আগে শুধু একটি কথাই বলেছেন, যদি সেখানে শৃঙ্খলা থাকে আমি আমার প্রত্যেকটি গান গাইব, কিন্তু আমরা যেন এমন কিছু না করি যেটা আমাদের পুরো পঞ্চগড়ের ইমেজকে একটা ক্রাইসিসের জায়গা নিয়ে যাবে। আমরা আমাদের বোনদের প্রোটেক্ট করব, আমাদের মধ্যবর্তী যে বেড়াটি দেওয়া রয়েছে সেটি আমরা প্রোটেক্ট করব নিজেদের জায়গা থেকে। এটা শুধু গুরুকে রেসপেক্ট দেয়া না, পুরো বাংলাদেশের সামনে, মিডিয়ার সামনে পঞ্চগড়ের ইমেজকে তুলে ধরা। আজকে দেশের সেরা একজন আর্টিস্ট আসছে, আমরা কথা দিয়ে যাচ্ছি আগামীর পঞ্চগড়ে পৃথিবীর অন্যতম সেরা যারা পারফর্মার তারা আসবে।
রাহাত ফতেহ আলী খান আর্মি স্টেডিয়ামে এসেছিল, এরপরে পঞ্চগড়ের স্টেডিয়ামে আসবে। শুধু আমাদের জায়গা থেকে এই স্বপ্নগুলোকে বাঁচিয়ে রাখার জন্য কাজ করতে হবে, আর সামনে থাকা ইয়াং জেনারেশনকে ইউনাইটেড থাকতে হবে। গুজব লীগ গুজব ছড়াবে, হাজার হাজার কোটি টাকা পাচার করে মুখে চুনকালি মেখে যখন আপনাদের সামনে দাঁড়াতে পারে না, তখন কাঁটা তারের ওপার থেকে তার আম্মার কথায় প্রোপাগান্ডা ছড়ায়। তাদের জননী এবং তাদের কোনো সন্তানকে এই বাংলাদেশে আমরা আর প্রশ্রয় দিব না। আমরা জাস্ট আপনাদেরকে একটা অনুরোধই করব।
BMF news, মানবতার পাশে সব সময়।